আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী। তো আজ আবার আমরা চলে আসি সেই পাবনায়। তো এসকে কুষ্টিয়া মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে দেখুন বিপ্লব আর মানিক ভাই কিভাবে দুজন গন্ডগোল পাওয়া গেছে। তো আমাদের এসকে কুষ্টিয়া মিডিয়া চ্যানেলের সমস্ত টিম এখানে আছে। আজকে শিডিউলে আছে আপনাদের কলিজার টুকরা বিপ্লব, সাথে আছে শোভা, মিমাপু এবং রনি ভাই আছে। আর একজন শিল্পীকে আমি আমন্ত্রণ জানিয়েছি আপনাদের একজন আগে অনেক, আমি তার গান অনেক আগেই শুনেছি, কিন্তু আমার চ্যানেলে এখনো তাকে দিয়ে একবারও গান করাই নাই। তিনি হচ্ছে ইনামুল ভাই। ইনামুল ভাইকে আজ আমার চ্যানেলে ডেকেছি, তো আজ তাকেও আপনারা দেখতে পাবেন। তো এখানে দেখুন এই শোভাবু কিভাবে আম খাচ্ছে তাই দেখুন।
ওখান থেকে একটু না বেশি থেমে গেলি অ্যাকশন অ্যাকশন 10 মিনিট
খুব স্বাদ লাগছে আপু আম,
সেই স্বাদ, আম খা।
সেই স্বাদ। বিপ্লব ভাইকে একটু আম দেন থাকলে।
ইজি বাসলে
যায়।
টেহাও নাই আম কিনার, আমরা আমও খাই না, বুঝছেন?
বিপ্লব ভাই টাকা নাই, এই জন্য বলছে আম
টেহা আছে, আম কিনে খাই। আমার টেহা নাই, আমরা আমও কিনি তাই।
আমি কিন্তু চলে গেলাম।
চলেন চলেন চলেন।
ভাই চলে গেলাম।
যান ভাই, এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, বৃষ্টির কারণে আমাদের একটু ব্যাঘাত ঘটাচ্ছে। তো আমার ভাগ্যটা মনে হয় সত্যি খারাপ।
আমি বুঝতেছি না আপনার ভাগ্য এত
ভাই আসেন, অন্য শুরু করেন না।
আল্লাহ বৃষ্টিটা তোমাদের আল্লাহ।
আল্লাহ।
এটা হচ্ছে মিম আপু, এই মাথায় কাপড় দিয়ে আছে, এই জন্য হয়তো আপনারা
চিনতে
মনে হচ্ছে নতুন বিয়ে হবে আপনার, হলো এই যে
আমার বিয়ের গোসল করাচ্ছে।
হ্যাঁ, গায়ে হলুদে যেভাবে সাজে সেভাবে সাজছে।
আমার আমগুলো আপনার ব্যাগে দিলাম।
আচ্ছা, সমস্যা নেই।
পরে
ও বৃষ্টি এটা আমি করবো।
বৃষ্টি কমে গেছে, আর যাবোই না।
কি শোভা আপু, তাহলে আম খাইলেন না? এই মোবাইলটা কার? মোবাইলটা
আমার ভাইয়া। আম খাইছি, আম খাইছি ভাইয়া, খুবই টেস্ট, আপনার জন্য রেখে দিচ্ছি ভাইয়া আমি। যা
ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, আপনারা আম খেতে চাইলে আমাদের এখানে চলে আসুন।
আমাদের রাজশাহীর আম কিন্তু
এটা তো রাজশাহী না, এটা পাবনা।
রাজশাহী বিভাগ আমাদের রাজশাহী আমাদের।
মিমাপু, তাহলে বৃষ্টি বাদলের দিন কেমন লাগছে?
হ্যাঁ, আমার সেই ভালো লাগছে। আমি ছুটি দেন বাদ যাও, গম পারবো বাদ যাও।
চলে যাবেন?
হ্যাঁ।
তাহলে আমরা কোথায় যাবো? আমরা তো আর বাড়িতে যেতে পারবো না,
দাওয়াত দেন,
আমার বাড়ি যাবেন
নাহলে আপনাদের বাড়ি থেকে যাব।
দাওয়াত নেন, খিচুড়ি খাওয়ার দাওয়াত।
খিচুড়ি খালি খালি খিচুড়ি ভালো লাগবে না, গরুর মাংস গরুর মাংস না হলে খিচুড়ি ভালো লাগবে না।
খিচুড়ি না, খিচুড়ি। তাই ঘোড়ার মাংস
হ্যাঁ,
লাগবে না।
ঘোড়ার মাংস
আপনাদের পাবনায় কি ঘোড়ার মাংস খায়
আমাদের এদিক খায় না।
না? মেহমান আসলে তাদেরকে দেন।
আমি শুনছি কুষ্টিয়ার মানুষ খায়, এই জন্য আমরা তাদের জন্য স্পেশাল নিয়ে আসবো।
আমরা খুবই ভাইয়া, আমরা ঘোড়ার মাংস খাই, উটের মাংস খাই।
তো দর্শক বন্ধুরা, পাবনায় শোভাপুরা ঘোড়ার মাংস, ও উটের মাংস, ঘোড়ার না, ভুল শুনছে।
আমরা উটের মাংস খাই, উটের মাংস, উটের মাংস হলে চেহারা ভালো হয়।
তো আপনারা যদি উটের মাংস খেতে চান তাহলে অবশ্যই পাবনায় চলে আসবেন এবং শোভা আপুর সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা উটের মাংস পেয়ে যাবেন।
এই জন্যই তো আমার এই চেহারা।
তো মিমাপু, এই বৃষ্টির মধ্যে আর কি বলবো আপনাকে, তো
আমার বিয়ের গোসলটা কবে করাবো ল? আমি যেভাবে আসছি এটা তো দর্শক।
কয়টা বিয়ে করবি?
হ্যাঁ, মনে তো হচ্ছে যে আপনার বিয়েই হবে, মানে গায়ে হলুদের হলো।
বিয়ে কয়টা করবি?
গায়ে হলুদের মতো
আমাক দে এবার, এখন
হ্যাঁ হ্যাঁ,
সাজেছি আমি।
আমাক দে, আমার মানে বিয়ে একা কয়টা করবি?
তো এই অবস্থায় একটু আমার দর্শক বন্ধুদের এই বৃষ্টি বাদলের দিনে আমাদের যে ভিডিও করতে এসেছি, একটু কিছু বলুন।
আসলে কি বলবো, এখন আল্লাহ বৃষ্টি দিছে, একটু পরে আবার সেরে যাবে, আপনি চিন্তা করবেন না। আর দর্শকদের উদ্দেশ্যে তো কি বলবো, দর্শকরা তো গান ছাড়া আর কিছু বলে না আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দর্শকদের জন্য এক কলি গান বলি।
এক কলি গান বলেন।
লা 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 লা, তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর, তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর, তুমি আমার জান বন্ধু, অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর।
মিমাপুকে অনেক অনেক ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, মিমাপুর কন্ট্যাক্ট অনেক সুন্দর পুরাতন গান শুনলেন। তো বৃষ্টিতে আমাদের অনেক সমস্যা হচ্ছে।
এবার কিন্তু পুরো ফুল দমে বৃষ্টি আসবে, আমি এখন গো।
তো এখানে শোভা আপু মোবাইল চলেন, শোভা আপু এখানে ভিজা যাবে না তো, দরকার হয় যদি।
চলেন কো, চলেন কো, চলেন কো, একটু ওখানে যাই কো।
আবার তো থামে যাচ্ছে দেখছি।
এই পানিটা তোল কো, পানিটা তোল কো, ব্যাগটা লেখো।
কি পড়লো না, এই দেখেন, দেখছেন এখানকার পরিবেশ, মেঘের অবস্থা কি।
চল
সম্ভবত বৃষ্টির কারণে আমাদের শুটিংয়ে যে কি অবস্থা হবে বুঝতেই পারছি না।
আসেন ভাইয়া।
বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের এই বৃষ্টি ভেজা দিনে আমাদের পাশেই থাকবেন।
বৃষ্টি হচ্ছে তো এই জন্য আমরা তো ছাউনির তলে যাচ্ছি। মাঠের ভিতরে খুব পরিবেশ খারাপ, প্রাকৃতিক পরিবেশ দেখায় আপনাদের। দেখেন কি হবে।
আমায় তুমি ফেলে যেও না।
আপু, গানটা আর একটু ভালো করে বলেন, খুব ভালো লেগেছে, আমার ভালো লেগেছে।
বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে আমায় তুমি ফেলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না।
বৃষ্টি হচ্ছে না?
হ্যাঁ, শোভা আপুকে অনেক অনেক ধন্যবাদ, অনেক সুন্দর একটি গান শোনাইছে। তো দর্শক বন্ধুরা, শোভা আপু বৃষ্টি ভিজা রাতে চলে যেতে নিষেধ করছে। তো দর্শক বন্ধুরা, আপনারা আমাদের ছেড়ে অবশ্যই যাবেন না, এই বৃষ্টির মাঝেও আমাদের মাঝেই থাকবেন। এই শুভকামনা রেখে এসকে কুষ্টিয়া মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।